সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে সফর করছিলেন। শেষ রাতে কাজা হয়ে যায়। ছুটে যাওয়া সেই নামাজ তারা রাতে আদায় করেন। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে। এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে সফর করছিলেন। শেষ রাতে বিশ্রামের উদ্দেশ্যে সফর বিরতি দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের জন্য জাগিয়ে তোলার দায়িত্ব দিলেন। এরপর সবাই ঘুমিয়ে পড়লেন, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন। ফলে সবার নামাজ কাজা হয়ে গেল। সূর্যের কিরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকে পড়তেই তিনি জেগে উঠলেন। অতঃপর সবাইকে নিয়ে ফজরের নামাজ কাজা করলেন। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে, হাদিস নং 597। এই হাদিসগুলো থেকে পরিষ্কার বোঝা গেল, কোনো কারণে সময়ের ভেতরে নামাজ পড়তে না পারলে সে নামাজ অবশ্যই কাজা করতে হবে। একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিভিন্ন সনদে বর্ণিত আছে যে, যে ব্যক্তি নামাজের কথা ভুলে যায় অথবা ঘুমিয়ে থাকে, তার কাফফারা হল যখন তার নামাজের কথা স্মরণ হবে তখন তা আদায় করে নেয়া। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাই বলেন, সকল আলেমরা এই কথার ওপর ঐক্যমত পোষণ করেন যে, জেনে শুনে ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করলে তা কাজা করা জরুরি। অনেকে ধারণা করেন তাওবা করলে কাজা নামাজ ও গুনাহ মাফ হয়ে যায়। এটা ভুল চিন্তা। এমন চিন্তায় নামাজ ছেড়ে দেওয়া চরম নির্বুদ্ধিতা। সময় মতো নামাজ না পড়াও অনেক কঠিন গুনাহের কাজ। ইসলামী শরীয়তে কিছু গুনাহের কাজ এমন রয়েছে যেগুলোর জন্য শুধু তওবাই যথেষ্ট, আর কিছু কাজ এমন রয়েছে যেগুলোর জন্য কেবলমাত্র তওবা যথেষ্ট নয়, বরং কাজাও আদায় করতে হবে। নামাজ হলো এ সকল কাজের অন্তর্ভুক্ত। যদি নামাজ কাজা হয়ে থাকে, জীবনের শেষ মুহূর্তে ফিদিয়া দেওয়ার ওসিয়ত করতে হবে। নামাজের ফিদিয়া হলো প্রত্যেক ওয়াক্তের জন্য 1.75 সের গম বা আটা অথবা এর বাজার মূল্য গরিব মিসকিনকে মালিক বানিয়ে দান করে দিতে হবে, অথবা প্রতি ওয়াক্তের বদলে একজন গরিবকে দুই বেলা তৃপ্তি সহকারে খানা খাওয়াতে হবে, যা সদকায়ে ফিতরের টাকা পরিমাণ হয়। কোনো কাজের ওপর গুরুত্ব আরোপের একটি পদ্ধতি হল কাজটি করার জন্য উৎসাহ দেওয়া। আরেকটি পদ্ধতি হল কাজটা না করার পরিণতি সম্পর্কে সতর্ক ও ভীতি প্রদর্শন করা। কোনো কিছুর গুরুত্ব বোঝানোর জন্য এই দুই পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করা যায়, তবে তা পূর্ণতা পায় যখন উভয় পদ্ধতি গ্রহণ করা হয়। নামাজের ওপর গুরুত্ব আরোপের জন্য আল্লাহ তাআলা কুরআনে উভয় পদ্ধতি অবলম্বন করেছেন। নামাজ পড়ার জন্য তিনি উৎসাহিত করেছেন এবং নামাজ না পড়ার পরিণতি সম্পর্কেও সতর্ক করেছেন। কুরআনে মুনাফিকদের কপটতার নানান দিক তুলে ধরা হয়েছে। এক স্থানে আল্লাহ তাআলা তাদের চরিত্রের বর্ণনা দিয়ে বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে, অথচ তিনি তাদেরকে ধোকায় ফেলেন। আর তারা যখন নামাজে দাঁড়ায় তখন অলসতার সাথে দাঁড়ায়। তারা মানুষকে দেখায় আর আল্লাহকে খুব সামান্যই স্মরণ করে। সূরা নিসা আয়াত 142। এই আয়াতে আল্লাহ পাক মুনাফিকদের চারটি চরিত্র তুলে ধরেছেন। এক, তারা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে, কিন্তু কথা হলো আল্লাহকে ধোঁকা দেওয়ার কোনো সুযোগ নেই, তিনি সর্বজ্ঞ। কিন্তু মুনাফিকরা কপটতা করে মনে করে তারা আল্লাহকে ধোঁকা দিয়ে ফেলছে। আল্লাহ তাদের কপটতা সম্পর্কে অবগত নন। দুই, তারা অলসতার সাথে নামাজ পড়ে, নামাজকে বোঝা মনে করে। তিন, তারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আল্লাহর প্রতিদানের আশায় কিংবা তার আযাবের ভয়ে নয়। চার, তারা নামাজের মধ্যে আল্লাহকে খুব কমই স্মরণ করে, অথচ নামাজ হচ্ছে আগাগোড়া আল্লাহর জিকির ও স্মরণ। জিকিরপূর্ণ সেই ইবাদতেই তারা আল্লাহকে অল্প স্মরণ করে। এই থেকে আন্দাজ করা যায় তারা কত অলস এবং উদাসীন। আল্লাহ পাক অন্যত্র বলেছেন, তাদের দান কবুল হওয়ার ক্ষেত্রে বাধা কেবল এটা যে তারা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে কুফরি করেছে এবং তারা নামাজে আসে চরম অলসতার সাথে এবং তারা ব্যয় করে খুব অনিচ্ছার সাথে। সূরা তাওবা আয়াত 54। এই আয়াতে মুনাফিকদের নিফাকের তিনটি দিক উল্লেখ করা হয়েছে। এক, তারা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে কুফরি করেছে। মুনাফিকরা আসলে কাফের। তাদের মধ্যে আর অন্য কাফেরদের মধ্যে পার্থক্য কেবলমাত্র এতটুকু যে অন্য কাফেররা অন্তরের মতো মুখেও ইসলামকে অস্বীকার করে, আর তারা অন্তরে অবিশ্বাস করে মুখে বিশ্বাসের কথা বলে। দুই, তারা চরম অলসতার মধ্যে নামাজে আসে। তিন, তারা আল্লাহর পথে অনিচ্ছায় অর্থ ব্যয় করে। আল্লাহ পাক অন্যত্র ইরশাদ করেছেন, দুর্ভোগ সেই নামাজিদের যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, যারা মানুষকে দেখায় এবং নিত্য ব্যবহার্য জিনিসও দেয় না। সূরা মাউন আয়াত 4 থেকে 7। এখানে আল্লাহ পাক মুনাফিকদের দুর্ভোগের ব্যাপারে সতর্ক করেছেন, যারা নামাজ সম্পর্কে উদাসীন, নামাজের প্রতি, নামাজের ওয়াক্তের প্রতি যাদের গুরুত্ব নেই, যারা ইচ্ছা করে বিনা ওজরে নামাজের সময় নষ্ট করে, আর যাই পড়ে কেবল মানুষের ভয়ে পড়ে, যেখানে মানুষের ভয় নেই সেখানে নামাজ ছেড়ে দেয়। এই আয়াতগুলো আল্লাহ তাআলা মুনাফিকদের কপটতাপূর্ণ নামাজের নিন্দা করে মুমিন বান্দাদের শিক্ষা দিচ্ছেন, তারা যেন আগ্রহ, উদ্যম ও যত্নের সাথে নামাজ পড়ে এবং তাকে স্মরণ ও সন্তুষ্ট করার জন্য পড়ে। নামাজের ব্যাপারে অলসতা, উদাসীনতা ও লৌকিকতা না করে। নামাজের সঙ্গে এরকম আচরণ করলে তার পরিণতি হবে ভয়াবহ দুর্ভোগ। কুরআনে পাকে এক জায়গায় তাদেরকে নিন্দা করে আল্লাহ পাক ইরশাদ করেছেন, সে বিশ্বাস করেনি এবং নামাজও পড়েনি।
বরং সে অস্বীকার করেছে ও মুখ ফিরিয়ে নিয়েছে। অতপর সে দম্ভ করতে করতে তার পরিবারের কাছে চলে গেছে। অতপর দুর্ভোগ তোমার জন্য, দুর্ভোগের ওপর দুর্ভোগ। সূরা কিয়ামা আয়াত 31 থেকে 35। এই